পরিকল্পনা কমিশনের যে মাননীয় অ্যাডভাইজার, ওনার সঙ্গে কথা বলছি, তো এইটা দ্রুত আমরা হয়ে যাবে। এরপরে আমি যাই হচ্ছে রেলে স্কুলে। তো রেলে স্কুলের এটা হচ্ছে রেলে স্কুল, এক সময় আমি দেখলাম যে রেলে স্কুলের মধ্যে স্কুলের যারা অ্যালামনিরা ওখানে ছিলেন খুবই সাকসেসফুল অ্যালামনাই। তো এটা একটা মানে খুব একটা ভালো স্কুল ছিল, কিন্তু এটার এখন স্ট্যান্ডার্ড কমে যাচ্ছে। তো আমি ওখানে স্পষ্টভাবে বলছি যে এগুলো কিন্তু ইয়ে না, এটা রেস্টোরেশন হবে, ওই যে ভেঙে গুঁড়ায় সমান করে একটা নতুন বিল্ডিং এটা হবে না, ওটা সংরক্ষণ করতে হবে। ওই যে ওখানে যদি আগে যদি কাঠ থাকে তাহলে ওটা টাইলস দিয়ে মানে কাঠের ফ্লোর যদি থাকে তখন ওটাকে কাঠের ফ্লোর দিয়ে রিপ্লেস করতে হবে। ওই যে সব কিছু দিয়ে টাইলস বানায় এবং সব কিছুর ওই যে একটা চেহারা, একটা ওই যে একটা কী বলে ম্যাচ বক্সের মতো চেহারা চারকোনা, এটা যাতে না হয়, তো এই জন্য এটা আমরা করতে হবে। এরপরে আমরা যাই হচ্ছে হাসপাতালে। তা আপনারা দেখছেন যে রেলের এই বিরাট হাসপাতাল, এখানে 5 জন না 7 জন রুগী, তারপর ডাক্তার হচ্ছে এরকম 4-5 জন। অথচ আপনারা জানেন যে চিটাগং মেডিকেল কলেজে ফ্লোরেও লোক জায়গা পায় না। তো ওই জন্য আমরা রেলের সব হাসপাতালের জন্য আমি স্বাস্থ্য উপদেষ্টার সঙ্গে আমার আগেই কথা হয়েছে নূরজাহান আপার সঙ্গে, যে আমরা একটা এমওইউ করব, যে এমওইউর অধীনে এই হাসপাতালগুলোকে রেলওয়ে হাসপাতাল এবং জেনারেল হাসপাতাল করে দেব। মানে এর ফলে হচ্ছে যে রেলের লোক ছাড়াও এখানে যে কোনো সাধারণ রোগী চিকিৎসা গ্রহণ করতে পারবেন। এবং এইটা করার এটা আমরা এমওইউ সহসা করব সমস্ত রেলওয়ে হাসপাতালের জন্য। এরপরে যেটা হবে যে তখন ওনারা ওখানে ডাক্তারকে করবেন, অ্যাটাচমেন্টে দিবেন, বিশেষজ্ঞ ডাক্তার আনবেন, কারণ রুগী তো আসবে না, আপনার যদি বিশেষজ্ঞ ডাক্তার না থাকে, ইকুইপমেন্ট যদি না থাকে তাহলে তো আসবে না। তারপরে ওষুধ যদি না দেয় তো ওষুধ ওনারা দিবেন, সরকারি হাসপাতালে যেসব ওষুধ দেওয়া হয় সেগুলো দেবেন। এবং ওই যেটা বললাম যে ওই যে খাবার ডায়েট যারা রোগী থাকে তাদেরকে করার জন্য, তো এইটা আমরা ইনশাল্লাহ ঢাকাতে। তো ওই জন্য এখন থেকে সব রেল হাসপাতাল রেলের ইয়েদের জন্য অগ্রাধিকার থাকবে এবং রেলের কর্মকর্তা কর্মচারীরা যে এখন যে সুবিধা পান সেই সুবিধা অব্যাহত থাকবে, কিন্তু এটা সর্বসাধারণের জন্য আমরা উন্মুক্ত করে দেবো রেলের ইয়ের জন্য। এরপরে কোথায় গেল?
আহত একজন স্যার।
আচ্ছা, এরপরে আরেকটা জিনিস হচ্ছে যে ওখানে আমরা আমাদের একজন রেলকর্মীকে আহত করা হয়েছে। তো আমি ওনাকে দেখতে উনি দায়িত্ব পালনরত অবস্থায়, তো আমরা এটা ওনাকে আমরা দেখছি এবং ওনাকে আমরা বলছি ওনার চিকিৎসা যাবতীয় খরচ, ওনার মোবাইলটা নাকি নিয়ে গেছে, সেই মোবাইল আমরা দিয়ে দেব। তারপর ওনার যা কিছু কম্পেনসেশন আমরা এটা দিয়ে দেবো। আর এইটা করার জন্য কই স্টিকারগুলো কই?
এই স্টিকার নাই? আচ্ছা, তো এখন আমরা কি এই জন্য করছি কি, হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য আমরা এখন ওই যে রেলের কারখানায়, রেলের বগিতে, রেলের স্টেশনে আমরা এটা লাগাই দেবো। রেল আইনে রেল কর্মচারী যদি তার দায়িত্ব পালনে যদি কেউ বাধা দেয় কিংবা তাকে যদি আহত করে, এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ এবং আমরা কিন্তু এটা এনশিওর করব। অলরেডি যাকে ইয়ে করা হয়েছে, আহত করা হয়েছে, তাকে তার যে এই জন্য যে হামলাকারীদের একজনকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে। সুতরাং রেলের ইয়ে যেটা ন্যায্য দায়িত্ব, উনি যদি কালোবাজারি করেন তাহলে সেই দায়িত্ব আমরা নেব না, কিন্তু তার নিজের দায়িত্ব পালন করতে যদি কোনোভাবে আক্রান্ত হয় তাহলে কিন্তু আমরা তাকে পরিপূর্ণ প্রোটেকশন দেব এবং যারা ইয়ে করছে তাদেরকে। তো এই জন্য আমরা কতগুলো স্টিকার
ঢিল ছুঁড়ে
বানাইছি। তো এই স্টিকারগুলো আমরা সহসা আপনারা দেখতে পাবেন এবং আপনাদের মাধ্যমে আমরা ইয়েকে জানাতে চাই যে রেলের দায়িত্ব পালনরত অবস্থায় তার ন্যায্য কোনো কাজে যদি কেউ বাধা দেয় কিংবা তাকে যদি আহত করে, সে তার বিরুদ্ধে কিন্তু মানে সরকার খুব দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবে এবং আইনের যেটা ফুল ফোর্স অফ ল যেটা, সেটা আমরা অ্যাপ্লাই করব। এরপরে হচ্ছে যে আরেকটা জিনিস আমরা দেখছি যে সেটা হচ্ছে যে একটা ইয়েতে আগুন লাগছিল, সেখানে একজন প্রাক্তন রেলকর্মী উনি করছেন কি ওইটাকে ডিট্যাচ করেছেন, উনি জানতেন যে কীভাবে, ফলে আগুনটা আর অন্য ইয়েতে ছড়ায় নাই। তো এই জন্য আমরা এইসব যে সিভিক জনগণের যেসব সহযোগিতামূলক ইয়ে, সেগুলোকে আমরা উৎসাহিত করতে চাই যে রেলের কাজে যারা সহায়তা করবেন, রেলের কাজে যারা বাধা দেবেন, রেলকর্মীকে যারা ইয়ে করবেন তাদের জন্য শাস্তি, আর রেলের কাজে যারা সহায়তা করবেন তাদের জন্য আমরা পুরস্কারের ব্যবস্থা করব। এবং এই ক্ষেত্রে এই যে ভদ্রলোক এই কাজটি করছেন তাকে আমরা ইয়ে দেব। আর কিছু না তো? হ্যাঁ, আচ্ছা।
ঢিল ছুঁড়ে সন্ত্রাস।
এরপরে হচ্ছে যে আপনারা জানেন যে অনেকে এটা খেলে, ওই যে কি বলে ঢিল ছোড়ে রেলের ইয়েতে। তো এটা ওই যে আমাদের ওই বাচ্চাবেলার একটা গল্প আছে যে ওই পুকুরে আপনি ঢিল ছুটতেছেন কিন্তু ওখানে যে ব্যাঙ তো ওর তো জীবন হানি হচ্ছে। তো ওই জন্য এটা সম্পর্কে আমরা সচেতনতা সৃষ্টি করার জন্য আমরা ইয়ে করব এবং স্টিকার বানানো হয়েছে, স্টিকার এগুলো লাগানো হবে। তারপরে বিনা টিকিটে যাতায়াতের জন্য আরেকটা জিনিস আমি কর্মকর্তা কর্মচারীদেরকে বলেছি যে এখন কি বলে যে 1.5 টাকা আয় করতে রেলকে আড়াই টাকায় ব্যয় করতে হয়। তা আমরা বলছি এটা মোটেই গ্রহণযোগ্য না, এইটাকে 2-এর নিচে নিয়ে আসতে হবে ইমিডিয়েটলি, এটা এই বছরের মধ্যেই এটা 2-এর নিচে নিয়ে আসতে হবে। তো এই জন্য আমরা এইটা এনশিওর করব।
ঈদযাত্রা, ঈদযাত্রা।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা জানেন যে এবার ঈদ যাত্রাতে কোনো রকম কোনো ইয়ে হয় না, আমাকে সবাই বলছে যে রেলের ইয়েরা ট্রেন সময় মতো ছাড়ছে এবং ইয়ে হয়েছে, এবং আমি ওনাদেরকে এই জন্য অভিনন্দন করছি। এবং মাননীয় প্রধান উপদেষ্টা এই যে আগামী 20 তারিখে ওনার যে দফতরে বিদ্যুৎ এবং জ্বালানি বিভাগের কর্মকর্তা কর্মচারী, সড়ক, তারপরে এবং রেলের সড়ক সেতু এবং রেল কর্মচারীদের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে একটা অংশের সঙ্গে মিট করবেন এবং উনি ধন্যবাদ জানাবেন। আমি ব্যক্তিগতভাবে এখানে এসে তাদেরকে এই যে রেলের যারা ইয়ে তাদেরকে সবাইকে, ও ইয়েরাও ছিলেন, ওই যে শ্রমিক সংগঠনের প্রতিনিধিরাও ছিলেন, তো এটা সবার সহযোগিতা। তো এখন যেটা আমি আগেও আপনারা শুনে থাকবেন, আমরা বলছি যে এখন আমরা আর বিভাগ হিসেবে কাজ করতেছি না, যে এটা রেলের দফতর, এটা বিদ্যুতের দপ্তর, এটা কী বলে জ্বালানির দপ্তর, এটা সেতুর দপ্তর, এটা কি বলে যে রাস্তা সড়কের দপ্তর। আমরা এখন সরকার হিসেবে কাজ করতেছি, সবাই মিলে, মানে পরিবেশ, তারপর কি বলে স্থানীয় সরকার, সবাই মিলে আমরা এখন কাজ করতেছি। এবং শুধু তাই না, আমরা দেশ হিসেবে কাজ করতেছি। দেশ হিসেবে কাজ করতেছি মানে সরকারের মধ্যে তো বটেই, এবং এর মধ্যেও কিন্তু যেটা বললাম যে ওই যে আমরা ওই যে শ্রমিক সংগঠনগুলোর সঙ্গে কাজ করছি, তারপরে ইয়ের যারা বাস মালিক সমিতির সঙ্গে আমরা কাজ করছি। তো এখন কিন্তু আমরা এইভাবে ইয়ে করবো, এবং এইটা করলেই আমরা কিন্তু আমাদের যে মানুষ যে আমাদের কাছে যে সেবা আশা করে আমরা সেটা দিতে পারবো। তো এইটা হচ্ছে আমার দিনের আধা বেলা, মানে ইফতার, সরি কি বলে ইয়ের নামাজের আগে।
নামাজের আগে
স্যার আরেকটু আছে, ওই যে স্কুলে গিয়ে অ্যালামনিদের ইয়ে করছে।
হ্যাঁ স্কুলে, আচ্ছা ওই যে স্কুলের অ্যালামনিদেরকে ইনভলভ করা হয়েছে, করার কথা বলা হয়েছে, তারা স্কলারশিপ দিবে ওই ইয়ে, তারপর ওখানে একটা গেট বানিয়ে দেবে, তারপরে হচ্ছে ওরা একটা ওই যে শিক্ষক, একাধিক শিক্ষকদের ওরা ফাইন্যান্স করবে, এবং ওই যে যেটা বললাম যে ছাত্রদের বৃত্তি প্রদান করবে। তো মোট কথা এখন আমরা আর ওই বিচ্ছিন্নভাবে অপারেট করতে চাই না যে আমি রেল, আমি বিদ্যুৎ, আমি কি বলে জ্বালানি, আমি সড়ক, আমি সেতু, এইভাবে না। আমরা এখন বিভাগগুলোর মধ্যে তো আন্তঃমন্ত্রণালয় সমান, যেমন ধরেন আমি ইয়েকে একটা জমি চাইছিল, কি নাম বলে যে পরিবেশ একটা জমি চাইছিল, আমি তাৎক্ষণিকভাবে বলে দিয়েছি যে না এটা আমরা দিয়ে দেবো। তো ওই জন্য এখন আর কিন্তু ইয়ে হবে না। তবে ওই যে ওয়াসাও আমরা কিন্তু বলার সাথে সাথেই সেই দিনই কিন্তু ওরা বলছে যে ওরা সংযোগ দিবে। তো এখন আমরা ওই জন্য যেটা বললাম যে বিভাগগুলোর মধ্যে একটা সমন্বয় করে আমরা কাজ করব, আর বললাম যে দেশ হিসেবে কাজ করব। এরপরে নামাজের পরে যেটা আমরা গেলাম, ওই যে মেয়র সাহেব ছিলেন, তারপরে সিডিএ চেয়ারম্যান সাহেব ছিলেন, তারপরে সিইও ছিলেন, তারপরে বিভাগীয় কমিশনার, ডেপুটি কমিশনার, ওনারা সবাই ছিলেন। তো ওখানে কাজের কিছুটা অগ্রগতি হয়েছে, আমরা সেই অগ্রগতিটা দেখলাম। তবে যেটা দেখে খুব খারাপ লাগলো, যে খালগুলো পরিষ্কার করা হয়েছে এগুলো আবার ওখানে আবার ময়লা ফেলা শুরু হয়েছে। তো ওই জন্য আমরা ওই যে, তো এখন এই অবস্থাটা ইয়ে করতে হলে একটা কি বলে একটা জনশিল্প, বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত আমরা জনগণকে এটার সঙ্গে সম্পৃক্ত করতে পারিনি।
তো এই জন্য জনগণকে সম্পৃক্ত করার জন্য আমরা বিভাগীয় কমিশনার মহোদয় ইয়ে করবেন, একটা কি বলে মত বিনিময় সভা করবেন, এটাই তো বলো তোমরা, মত বিনিময় সভা করবেন এলাকায় এলাকায়, যাতে এই ময়লা ফেলা দিয়ে। তারপর 2 নম্বর হচ্ছে আমরা চেষ্টা করতেছি 20,000 ইয়ে দেওয়ার জন্য, কি বলে বিন দেওয়ার জন্য। আমি অলরেডি আলাপ শুরু করছি, আর যারা বানায় তাদের সঙ্গে আমি কথা বলছি, তো তারা আমাদেরকে একটা কোটেশন দেবে এবং আমরা ওই যে বিভিন্ন প্রতিষ্ঠানকে আমরা অনুরোধ জানাচ্ছি এবং যারাই বলছি তারা বলছে যে তারা দিবেন। তো এরপরে হচ্ছে যে ওই এখন হচ্ছে কি যে ঘরে ঘরে তো যে এত ওখানে লক্ষ লক্ষ লোক বাস করে এবং একদম ঘনবসতিপূর্ণ, একটা ইয়ের ভিতরে গেলেই কিন্তু ওখানে অনেকগুলো ঘর, তো এইভাবে তো এটা হবে না। তো ওই জন্য ইয়ের সাথে ওই যে সিটি কর্পোরেশনের ওনারা করবেন, ওই বিনগুলো বসাবেন, তখন তো ওনারা বিনগুলোকে এক জায়গায় নিয়ে যাবেন, তারপরে সেখান থেকে ইয়ে করবেন। এটা হলো একটা। আর এরপরেও কিন্তু আমরা যেটা বললাম, এরপরেও যারা এটা করবেন না, ওই যে আমরা বিন দিয়ে দেওয়ার পরে তারপর মত বিনিময় সভায় উদ্বুদ্ধ করার পরেও যদি না করেন, তাহলে কিন্তু মোবাইল কোর্ট হবে এবং শাস্তি হবে, জেল হবে। কারণ এটা তো, কারণ একদিকে আপনি রাস্তা ইয়ে করবেন, খনন করবেন, আরেকদিকে ময়লা ফেলবে, তাহলে তো এটা কোনো কাজের কথা হলো না। তো ওই জন্য আমরা সবাই মিলে আমরা চেষ্টা করতে হবে এবং মেয়র সাহেব তো সবসময় এটা কন্টিনিউয়াস, আমরা তো হঠাৎ করে আসি দেখি, কিন্তু উনি এটা সার্বক্ষণিক একটা তত্ত্ব ইয়ে করতেছেন এবং আমরা আশা করতেছি যে এইবার আমরা মানে একদম যে ইয়ে হবে না এটা তো বলতে পারবো না, এটা তো বৃষ্টিপাতের পরিমাণের উপরও নির্ভর করে, নানান সব ফ্যাক্টরসের উপর নির্ভর করে, কিন্তু আমরা আশা করি যে এইবার এইটা অনেক অনেকাংশে লাগে হবে। হ্যাঁ, তো আমার মনে হয় আর তো কিছু বলার নাই, তাই না? তো ঠিক আছে, তাহলে thank you. আপনাকে জিজ্ঞেস করতে থাকলে জিজ্ঞেস করেন, আমরা
মাননীয় উপদেষ্টা, জলাবদ্ধতার জন্য অন্যতম দায়ী করা হয় যেগুলো পুকুর ডোবা যেগুলো আছে, এগুলোর কারণে কিন্তু জলাবদ্ধতা অনেকাংশে বৃদ্ধি পায়।
বলে বলে হ্যাঁ,
সেক্ষেত্রে এই পুকুর ডোবাগুলো সংরক্ষণের জন্য এগুলোতে যেন ভরাট না হয়, সেক্ষেত্রে
পুকুর ডোবা এর জন্য বরাদ্দ দিতে হয়, সরকার তো নানান সব খাত আছে, তো ওই জন্য এগুলো যেটা বললাম, এই যে ডোবা টোবা এগুলো যেগুলো নিজেদের ইয়ে, এগুলো কিন্তু মানে জনগণকে করতে হবে, জনগণকে এটা পরিষ্কার করতে হবে। এবং যদি খুব বড় আকারের কিছু হয় তাহলে সেটা হয়তো ওই যে সিটি কর্পোরেশন কিংবা সিডিএ কিংবা বিভাগীয় প্রশাসন দেখবে। আমাদের তো গোপন করার কিছু নাই, ইন্টারিম গভর্নমেন্টের তো আমাদের গোপন করার কিছু নাই। আমার তো কোনো আত্মীয় স্বজন কোনো রেলে কোনো টেন্ডার করতেছে না, কিংবা সচিবের কোনো আত্মীয় স্বজন রেলে টেন্ডার করতেছে না, কিংবা প্রধান উপদেষ্টার কেউ তো ইয়ে করে, সুতরাং আমাদের তো এখানে লুকানোর কিছু নাই।
তো সেজন্য আমি ওই যে রেলের যে পূর্বাঞ্চলের জিএম তাকে নিয়ে এসেছি যে আপনাদেরকে যাতে একটা আনফেটার্ড অ্যাক্সেস দেয় আর কি, যা আপনারা যাতে সংবাদ সংগ্রহে কোনো অসুবিধার সম্মুখীন না হয় সেটা দেখা। কিন্তু আবার একটা কথা বলি, কিন্তু আবার একটু কথা শোনেন, কিন্তু আমি এটাও জানি আপনারা আবার অনেকে ব্যবসা করেন, বুঝতে পারছেন, অনেক সংবাদপত্র অনেক গণমাধ্যম ব্যবসা করেন, এখানে কিন্তু ব্যবসা চলবে না। আপনি সত্যিকার গণমাধ্যম কর্মী যদি হন, আপনাকে এখানে আমাদের এরা সম্পূর্ণ সহায়তা প্রদান করবে। কিন্তু আপনি যদি আবার এইটাকে যে ব্ল্যাকমেইল করার জন্য ইয়ে করেন, বলে হ্যাঁ না আপনার নামে কিন্তু দিব ছাইপা, বুঝছেন তো, এই তারপরে ওই যে কোনো টেন্ডারের পক্ষে যদি ইয়ে করেন, এগুলো যদি করেন তো এগুলো আমরা বুঝতে পারি। আমাদের যে চুল যে পাকছে এটা কিন্তু এমনি পাকে নাই, মানে এগুলো দেখে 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 পাকছে। তো সুতরাং আপনি যতক্ষণ ন্যায্য সাংবাদিকতা করবেন আপনি আমাদের পূর্ণ সহযোগিতা পাবেন, রেলের সহযোগিতা না পাবেন। যদি আপনি ওই যে কি বলে পূর্বাঞ্চল রেলের যদি সহযোগিতা না পান, তাহলে ওই যে মহাপরিচালককে জানান, মহাপরিচালক যদি না পারে তখন আমাদের সচিবকে জানাবেন, সচিবকে না জানলে আমি জানাবো এবং নিশ্চিত করবো যে আপনি যাতে কোনো ইনফরমেশন আপনাদের কাছ থেকে বিতরণ করা না হয়।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে কক্সবাজারের যে 6 লেন করার কথা ছিল,
একজনের একজনের করে একজন
6 লেনের যে কথা বলা হচ্ছে, 6 লেন যে কক্সবাজার পর্যন্ত, এটা তো ফিজিবিলিটি স্টাডি হয়ে একটা পার্ট ফেজ 1 হয়ে যাচ্ছে বললেন।
কি
তো ফেজ 1 হয়ে যাওয়ার পর ফেজ 2 নিয়ে ফিজিবিলিটি স্টাডি হচ্ছে, কিন্তু বন বিভাগ বলছে ওখানে হচ্ছে 27 কিলোমিটার বন আছে, অভয়ারণ্য আছে, চুনতি, ফাঁসিয়াখালী, মেধাকচ্ছপিয়া। বন বিভাগ বলছে যে আমরা বনকে ইন্টারাপ্ট করে এই ধরনের কোনো অবকাঠামো নির্মাণ করতে দিব না, কারণ রেলের যে অবকাঠামো হয়েছে, রেল লাইন হয়েছে, এখানে হাতি মারা যাচ্ছে এবং বিভিন্ন। এখন যদি রোড হয় 6 লেনের বা 8 লেনের, তাহলে ওই সংরক্ষিত বন আর থাকবে না।
জি জি।
এবং ওরা বলছে যে প্রয়োজন হলে এটাই করতে পারে যে আন্ডারগ্রাউন্ড অথবা এলিভেটেড, এটা হলে এটা তো 1 লক্ষ কোটি টাকার উপরে হয়ে যাবে।
জি
এখন ফিজিবিলিটি স্টাডি হচ্ছে, কিন্তু বনের সাথে আমার মনে হয় একটা গ্যাপ আছে। এটা হয়ে যাওয়ার পর, এই বটলনেকটা হয়ে যাওয়ার পর যদি ফিজিবিলিটি স্টাডি হয়ে যায় তখন কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বলো বলো, হ্যাঁ আমি বুঝতে, আপনার ওটা বুঝতে পারছি। হ্যাঁ
আপনার প্রশ্ন আমি বুঝতে পারছি স্যার, উনি যথার্থই বলেছেন, উনি ডাটা নিয়ে বলেছেন স্যার। আমি ওনার জবাবে বলতেছি স্যার, আমাদের এখানে দুইটা অভয়ারণ্য আছে স্যার, একটা হলো চুনতি আর একটা হলো ফাঁসিয়াখালী।
ব্যথা করছে?
হ্যাঁ, তো চুনতিতে যেটা আমরা এই ফাঁসিয়াখালী পর্যন্ত যেটা সেটা চুনতি অভয়ারণ্য পড়ছে স্যার, এটা আমরা বন বিভাগের সাথে বসেছি স্যার। বন বিভাগ যেখানে বলেছে স্যার, এখানে তাদের 20টা হাতি পারাপারের মতো এলিফেন্ট পাসিং আছে স্যার। ওদের সাথে বসে আমরা 12টা এলিফেন্ট পাসিং রাখার জন্য আমরা এখানে ব্যবস্থা করতেছি 12 কিলোমিটারের মতন। ওইটা ওদের সাথে দ্বিপক্ষে বসা হয়েছে, ওদের অনুমতি নিয়ে আমরা এটা করতেছি। এটা জায়গাও ওদের সাথে বসেছে,
তো আমরা না, মোট কথা আমরা এটা সমন্বয় করে করব।
ওইটা আমরা রাখতেছি স্যার।
পরিবেশ আগে আগে যেটা আগেই বললাম যে এখন তো আমরা রাস্তা বিভাগ, সড়ক বিভাগ একা একা কাজ করতে পারবে না। ওই যে যেমন আজকে আমরা ওই সকালবেলা যখন মিট করছিলাম তখন এখানে কিন্তু পরিবেশ এবং আমরা হাতির ব্যাপারে আপনি যেটা বললেন, আমরা হাতির ব্যাপারে আমরা আলোচনা করেছি। এখানে পরিবেশ, বন বিভাগের এবং সবাই ছিলেন, তারপরে আরইবি,
REBPTB,
প্রায় এখন 12 কিলোমিটারের মতো ফ্লাইওভার রাখতে হচ্ছে অ্যানিমেল পাসিং এর জন্য, এটা আমরা রাখতেছি।
এপিডিবি। জি জি, না তো ঠিক আছে, তাহলে আর বলেন, আর কেউ বলবেন?
গত বছর বিদ্যুতের যে লোডশেডিং হয়েছে
শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গত বছর, এবার বিদ্যুতের লোডশেডিংটা আসলে জনগণকে কি বলবেন? গ্রীষ্ম তো শুরু হলো, লোডশেডিং নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ,
রোজায় তো হয় নাই।
না এখন শুনেন, এখন প্রথম হচ্ছে যে রমজানে তো আপনারা জানেন যে আমরা লোডশেডিং ছাড়াই, মানে এখানে একটা জিনিস বুঝতে হবে, কিন্তু বিদ্যুৎ দুটা কারণে চলে যেতে পারে। একটা কারণ হচ্ছে যে আপনার বিদ্যুতের উৎপাদন নাই, এটা যদি যে জন্য যদি আপনার বিদ্যুতের লাইনটা বন্ধ করে তাহলে সেটাকে বলে লোডশেডিং। আরেকটা জিনিস হতে পারে যে আপনার একটা ফিউজ চলে গেল, একটা ট্রান্সফরমার চলে গেল, একটা কিছু ঝড়ে একটা লাইন ইয়ে হয়ে গেল, এটা কিন্তু লোডশেডিং না, এটা হচ্ছে যে পাওয়ার ইন্টারাপশন। তো আমরা রমজানে আপনারা দেখছেন যে আমরা চেষ্টা করছি যে কোনো যাতে লোডশেডিং না হয়। এরপরেও কোথাও কোথাও বিদ্যুৎ ছিল না, সেটা কিন্তু ওইসব কারণে, যেরকম এটা তো বিদ্যুতের একটা 24/7 সিস্টেম, 24/7 সিস্টেম, এটা তো কোনো বিরতি নাই কোনো, তো এটা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু একটা খারাপ হতে পারে। তো ওই জন্যই আমরা এখনও চেষ্টা করব, কিন্তু এটা অনেক অনেক ফ্যাক্টরের উপর নির্ভর করে যে তাপমাত্রা কেমন হবে, এটার উপরে তাপমাত্রা বাড়লে ইয়ে বাড়ে। তারপরে এই যে আমরা কতগুলো আবেদন জানাইছি যে ওই যে বললাম যে এসির তাপমাত্রা 25-এ রাখার জন্য, কিন্তু আমি কি বলবো, আমার রেলের আমার রুমেই দেখি যে এটা 19।
25।
আমি যে রুমে ঢুকছি দেখলাম কি এত ঠান্ডা লাগছে কেন। তো এইটা আপনারা কিন্তু একটু সচেতন করে যাবেন, বুঝছেন? এইটা একটু কাইন্ডলি মেহরবানি করে সবাইকে বলবেন, কারণ এই যে রেলে যদি আমি এই 25-এ রাখতে পারি, 25 যদি আমরা রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের 1-2 হাজার মেগাওয়াট লোড ডিমান্ড কমবে, এবং সেটা কিন্তু আমরা অন্য ইয়েতে দেখতে পারি। কিন্তু আমরা ওই জন্য চেষ্টা করব, রমজানের মতো অতটা হয়তো সম্ভব হবে না, এটা একটা জিনিস আমরা চেষ্টা করব যতটা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা যায়। আর একটা হচ্ছে যে লোডশেডিং এবার যদি হয়, এটা এমন হবে না যে খালি গ্রামে লোডশেডিং হবে, এবার ঢাকাতে প্রথম লোডশেডিং হবে, তারপরে অন্য জায়গায় লোডশেডিং হবে।
মাননীয় উপদেষ্টা, সর্বশেষ সেটা হচ্ছে আপনার ওই কক্সবাজার রুটে আপনার দুই জোড়া ট্রেন আপনারা চালু করছেন নতুনভাবে আর কি। চাঁদপুরে এখানে আপনার ওই যে আপনার গ্রাহক যে চাহিদা এটা মোটামুটি মিটছে আর কি। সিলেট রুটে পর্যাপ্ত পরিমাণ ট্রেনের চাহিদা আছে, এই রুটে কি আপনার কোনো ট্রেনের মানে শিডিউল দেওয়ার কোনো পরিকল্পনা আছে না? আরেকটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সুয়েট ট্রেন দেওয়ার মানে ইয়া ছিল, কথা ছিল, এগুলোর ক্ষেত্রে কোনো পরিকল্পনা আছে না?
কি দেওয়ার?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং সুয়েট মানে চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় ট্রেন, হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা,
আমি এটার সাথে একটু যোগ করি। আপনারা এই যে ট্রেন যে বর্তমানে চলতেছে, আপনারা জানেন নিশ্চয়ই যে ইঞ্জিনের প্রকট সংকট। কক্সবাজারে যে ট্রেন চলতেছে সেটা কিন্তু পণ্যবাহী ট্রেনের ইঞ্জিন, পণ্যবাহী ট্রেন কমিয়ে। তো এইদিকে তো আপনাদের একদিকে ট্রেনের সার্ভিস দিতে গিয়ে অন্যদিকে বন্ধ, তাহলে এটা আপনারা কতদিন এবং কত সময় ঠিক
আমি যে আচ্ছা এটা শোনেন, এটার ব্যাপারে আমরা মানে আপনারা দুজনেই যথেষ্ট ইয়ে করছেন। কথা হচ্ছে যে ট্রেনের সার্ভিস বাড়াতে হলে তো ইঞ্জিন ফ্রিকোয়েন্সি বাড়াতে হলে ইঞ্জিন বাড়াতে হবে, কিংবা ওই যে কোচের সংখ্যা বাড়াতে হবে। তো এইটার জন্য আমরা চেষ্টা করতেছি। এবং আপনি জানেন যে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে আমিও ইয়েতে গেছি, চীনে গেছিলাম। তো সেখানেও আমরা আমার যে কাউন্টার পার্ট চীনের যে ট্রান্সপোর্ট মিনিস্টার, ওনার সঙ্গে আমরা বৈঠক হয়েছে এবং আমরা এটা আলোচনা করছি। তো এখন আমাদের কত 200 কোচের জন্য আমাদের একটা অর্ডার অলরেডি আছে, এবং একটা টিম এই মাসেই যাবে যাতে এই কোচগুলো আসা আর শুরু হয় আর কি। আর ওই যে যেটা বললাম যে লোকোমোটিভ কেনার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। তো এইটা আপনারা ঠিক বলছেন যে এইটা আমরা ইয়ে করতে পারবো না। তবে আপনারা এর এত সব সীমাবদ্ধতা সত্ত্বেও কিন্তু আমরা তিনটা কি বলে কমিউটার ট্রেন চালু করছি। একটা হচ্ছে জয়দেবপুর ঢাকা, একটা হচ্ছে ভৈরব ঢাকা, আর একটা হচ্ছে নারায়ণগঞ্জ ঢাকা। তো আমরা এই যে যখন, আর এগুলো কিন্তু ওই যে ইয়ের মতো না, সিট না, ওই যে আপনার মেট্রোর মতো, মানে অনেক বেশি একটা বগিতে অনেক বেশি লোক যেতে পারে। তো আমরা আমাদের কোচের সংখ্যা বাড়লে, ইঞ্জিনের প্রাপ্যতা বাড়লে, তখন আমরা ওই যে এরকম ওই যে চট্টগ্রাম কি বলে চুয়েট, এইসব জায়গাগুলোতে আমরা ওই যে যেটা বললাম কমিউটার সার্ভিস আর কি, কারণ এটা তো স্বল্প মেয়াদের ট্রাভেল, তো ওই জন্য এটা দাঁড়ায় গেলেও কোনো অসুবিধা হবে না। তো আমরা এটার ব্যবস্থা করব।
মাননীয় উপদেষ্টা, আমি আপনাকে প্রথমে ধন্যবাদ জানাই চমৎকার উপস্থাপনার জন্য।
বলেন। না বলেন।
আমি যে কথা, যে প্রশ্ন প্রথমে উত্থাপন করতে চাই সেটা আপনি সমাধান করেছেন। রেল হাসপাতাল যেখানে গরু চড়ে, একটা ঐতিহ্যবাহী একটা পূর্বাঞ্চলের রেলের হাসপাতাল, গত 10-15 বছর থেকে এখানে শুধু গরু চড়ে দেখলাম আমরা। আপনি এখানে একটা চরম চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
আমি যেহেতু পূর্বাঞ্চলের রেলের সাথে এই বিশাল যাই হোক সম্পর্কটা, সেহেতু আপনি এই যে আমি প্রথমেই বলতে চাই, চট্টগ্রামের যে জনসংযোগ একটা অফিস ছিল, অত্যন্ত দুর্ভাগ্যজনক সত্য হলো আপনি যদি এখন নিচে নামেন বা সচিব সাহেবরা নিচে নামেন, ওই রুমটার মধ্যে বালুতে ভর্তি। আমি একদিন আসার সুযোগ হয়েছিল কোনো কারণে একটা নিউজের ব্যাপারে, পুরো বালু। এখানে আমি কোনো জনসংযোগ
কি জনসংযোগের কি নাই তোমার অফিস কর্মকর্তা নাই?
এখানে কোনো জনসংযোগ কর্মকর্তাই পাওয়া যায় না।
আমার অফিসার যিনি আছেন উনি দুটা দায়িত্বে আছেন স্যার। তো আমি ডিজি স্যারকে চিঠি লিখছি, অবসর দেওয়া উনি স্যার এখানে মনে হয় আছে, উপস্থিত ও আছে স্যার,
থাকলেও রেসপন্স করে না, ঠিক মতো রেসপন্স করে এক নম্বর,
আমি অতিরিক্ত দায়িত্বে আছি স্যার।
ও স্যার দুইটা দায়িত্ব আছে ডিভিশনে একটা, আমি একটা অফিসার চাইছি, স্যার দেবেন স্যার।
দুই নম্বর
আচ্ছা, ওটা ওটা
এখানে নিচে অফিস, নিচে অফিসের মধ্যে ধুলায় ভর্তি,
এটা নিয়ে এটা আমি আসলে এটা সঠিক, আমাদের একটা ডেডিকেটেড অফিসার দেওয়া লাগবে, আমরা দিব এটা।
হ্যালো আচ্ছা
ধুলা থাকবে কেন? জানেন পুরো ইয়েটা তো ময়লায় ভর্তি।
ওটা অফিস না হয় সেকশন হতে পারে, অফিসটা তো
আমরা জানি বিষয়।
তুমি বলো না, উনি
কি?
দুই নম্বর, দুই নম্বর,
স্যার
হ্যাঁ হ্যাঁ
একটা গ্রুপকে প্যাট্রোনাইজ করে, কিন্তু বৃহত্তর যে সাংবাদিক সমাজ তাদের সাথে যোগাযোগ
হ্যাঁ
দুই নম্বর উপদেষ্টা মহোদয়, এই এখানে একটা বিশেষজ্ঞ হাসপাতাল হওয়ার কথা ছিল বিগত সরকারের আমলে, সবাই আমরা বিরোধিতা করেছি, সেখানে হয়নি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটাকে রক্ষণাবেক্ষণের জন্য কোনো ব্যবস্থা নেই। আপনি এখন নিচে নামেন, দেখবেন বস্তিতে ভরে গেছে। এই যে
হ্যাঁ, আমি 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 অ্যাকচুয়ালি হেঁটে গেছিলাম
সকালে দেখছেন
পুরো সমস্ত এলাকা বস্তিতে ভরে গেছে।
সকালে, আমি হেঁটে। হ্যাঁ হ্যাঁ
এই এলাকা ছিনতাইকারীদের অভয়ারণ্য নয়, অথচ এটা এখানে হাজার হাজার মানুষ আছে।
হ্যাঁ
এখানে আপনি অনুরোধ করবেন এটা পর্যটন কেন্দ্র হিসেবে, এটি কিন্তু পর্যটন কেন্দ্র চিহ্নিত হয়ে এখানে আপনি গাছগুলো দুই নম্বর
জি। আচ্ছা, আর এখানে আলোটা একটু বাড়াতে হবে, স্ট্রিট লাইটসের একটু আমার মনে হচ্ছে আলোটা একটু কম।
পানি, আপনি পানির কথা বলেছেন, ধন্যবাদ, কিন্তু এখান থেকে 200 দূরের একটা কলোনি আর বয়লি কলোনি, এখানে গত 10 বছর নেই, কিন্তু চট্টগ্রামের জন্য শীর্ষ সন্ত্রাসী বলা সেখানে পানির ইয়ে বসিয়ে বিক্রি করছে, রেলের জায়গায় বসে। দুর্ভাগ্যজনক, কেউ
বলো দেখি, বলো সবক থেকে।
এটা স্যার আমার স্যার, আপনারা।
না, এখন এই যে এই জিনিসটা একটু অ্যাভয়েড করতে হবে, এই যে আমি জানি না, তো এখন তুমি এখানে আসছো কতদিন ধরে আছো? 3 মাস হয়েছে। কিন্তু তোমাকে কেউ বলতে হবে, আর এগুলো জানতে হবে। কিন্তু আমরা যদি না জানাটা কোনো এক্সকিউজ হিসাবে ইয়ে হবে না। ওই জন্য আমরা ওই যেটা বললাম জনসংযোগ কর্তা আমরা অতিরিক্ত দেব। তারপরে
আপনার পেপারে দেখলাম যে আপনার আশাটাকে উঠে চলেছে, তো আপনি আশাটাকে এই এলাকায়
না, আমরা আসলে কিন্তু আমি আসার আগে এখানে আমাদের উপদেষ্টা ফারুক আজম সাহেব আসছিলেন, এসে ওনারা কিন্তু উনি কিন্তু ওই যে পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি দেখছেন নিশ্চয়ই যে আগে থেকে কিছুটা পরিচ্ছন্নতা করা হয়েছে, তারপরে দোকান পাটও মানে উঠানো হয়েছে। তো কিন্তু ওখানে আবার হ্যাঁ দোকানের পাট উঠানো হয়েছে তো, কারণ ওরা তো আমার সঙ্গে দেখা করলো।
কার্ট বসাতে পারবা, কিন্তু ওই যে অনুমোদিত হতে হবে এবং ওই যে ময়লা যদি পরিষ্কার না করে তাহলে কিন্তু ইয়েটা কার্টের অনুমতি বাতিল করে দেওয়া হবে।
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন, আমি একটা সম্পূর্ণ প্রশ্ন করতে চাই। চট্টগ্রামের জলাবদ্ধতার সাথে আমাদের চট্টগ্রামের পাহাড়গুলোর সম্পৃক্ত, তো রেলওয়ের মালিকানাধীন পাহাড়গুলোতে অবৈধ দখলদার আছে, সেগুলো নিয়মিত কাটা হয়, এই বিষয়ে রেলওয়ে সবসময় উদাসীনতা লক্ষ্য করা যায়।
হ্যাঁ,
আপনি একটু যদি প্রশ্ন আপনার থেকে জানতে চাই যে রেলের পাহাড়গুলোর কি অবস্থা, রেল এই পাহাড়গুলো সম্পর্কে নিজেরা জানে কিনা? সিআরবির শতবর্ষী গাছগুলো কিন্তু মরে যাচ্ছে, কিন্তু এটার ব্যবস্থাপনা করা হচ্ছে না, মানে এটা 100 বছর
না, এটা যেটা বললাম যে ওই যে
আমি একটু অ্যাড করি এটার সাথে, আপনাদের এই যে এখানে রেলের জায়গাগুলো বস্তি বানিয়ে অবৈধ বিদ্যুৎ সংযোগ দিয়ে ব্যবসা করতেছে, ভাড়া দিছে, আপনাদের রেলের কর্মকর্তারাই জড়িত,
কর্মকর্তা নতুন করে স্থাপনা করছে,
নতুন করে ঘর স্থাপনা করে।
ওরা থাকে কিনা এটা যাচাই বাছাই করা উচিত।
জিএম সাহেব দেখলেও একটা গ্রুপে পার্টনার্স করে উনি নিজে, কিন্তু উনি এটা ইয়ে করে না,
আর সব জায়গাতেই রেলের কর্মকর্তা জড়িত।
ব্যবস্থা নেন না।
আচ্ছা আচ্ছা শুনেন, আমরা বলি যে আমরা তো একটা, ওনারা তো একটা ইয়ে থেকে একটা অবস্থা থেকে এখন একটা নতুন একটা ট্রানজিশনের মধ্যে আছেন। তো আমরা অলরেডি কিছু ইমপ্রুভমেন্ট আমরা দেখছি, যেটা আমরা বললাম, আপনারাও নোটিস করছেন। তো আজকে কিন্তু আমি ওনাদের সঙ্গে খুব খোলামেলা আলোচনা করছি এবং
সাবেক সরকারি কর্মকর্তা বহাল তবিয়তে।
আমি এটাও বলছি যে আচ্ছা এইটার একটু আপনারা ইয়ে ছবি নিয়ে দেন, এটা একটু ছবি নিয়ে নেবেন, এগুলো কিন্তু আপনাদের ইয়েতে।
আমার সর্বশেষ একটা প্রশ্ন।
দাঁড়ান, আমি বলি, আমি একটু কথাটা বলি। তো এখন ওদিকে যে ওনারা ইমপ্রুভমেন্ট করছেন এবং ওই যে আমি ওনাদের কিন্তু সরাসরি বলছি যে রেলের শত্রু হচ্ছে রেলের কর্মচারীরা। এখানে ওয়াসা সব জায়গাতে পানি দেওয়ার জন্য একটা প্রকল্প করছিল, ওনারা এটা নেন নাই। ওই যে এখন আমাদের ইয়ে বললেন, ওই যে সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় বললেন যে উনি রাস্তা করতে চান, ওনারা রাস্তা করতে দেন না।
ওরা দেয় না।
তো এগুলো,
কারণ হচ্ছে যে ওইটা আপনি তো ঘুরতে।
হ্যাঁ, এগুলো না, এগুলো সুতরাং এগুলো আমরা এখন ওনাকে বলে দিচ্ছি যে রাস্তা বানানো এটা রেলের কাজ না, তারপরে হচ্ছে যে কি বলে পানি সরবরাহ করা এগুলো রেলের কাজ না, এগুলো ওই যে ওয়াসার কাজ, ওয়াসাকে দিতে হবে, এবং স্থানীয় সরকারের কাজ, যে সিটি কর্পোরেশনের কাজ সিটি কর্পোরেশনকে দিতে হবে। তো ওই জন্য আমরা অবজার্ভ করবো। এবং ওই যে যেটা বললাম, আপনি যেটা বললাম যে আমরা একটা ক্রাইটেরিয়া ইউজ করছি, যে আমরা বলছি যে এখন 2.5 টাকা লাগে 1 টাকা উপার্জন করতে, তো আমরা বলছি যে এটা 2-এ আনতে হবে, এটার জন্য 2-এর নিচে আনতে হবে। তো এই জন্য আমরা এটা অবজার্ভ করব এবং এটা যদি ওনারা অনিয়ম করেন তাহলে এটা কিন্তু কোনোদিন অ্যাচিভ করতে পারবেন না। তো সুতরাং আমরা ওইটা দেখব, আবার আমি তো প্রায়ই আসি, এসে আবার আমরা দেখবো যে এটা কি হয়েছে। ঠিক আছে।